নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা অবগত আছেন 25শে নভেম্বর সোমবার ঢাকায় বিমানবন্দরে ইস্কন পুণ্ডরীক ধাম চট্টগ্রামের অধ্যক্ষ এবং Bangladesh সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র শ্রী cinmoy kirshna das brammacari কে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ এবং তাকে পরে চট্টগ্রামে প্রেরণ করা হয়েছে, চট্টগ্রাম পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। পরবর্তীতে 26শে নভেম্বর মঙ্গলবার দুপুরে শ্রী cinmoy kirshna das brammacari কে চট্টগ্রামের ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে সেখানে জামিন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়। এই অবস্থায় Bangladesh এ বিক্ষুব্ধ পরিস্থিতি চলছে। সনাতন ধর্মাবলম্বীরা প্রতিবাদ করছে যে এইখানে ইস্কন তথা শ্রী cinmoy kirshna das brammacari কোনো ধরনের রাষ্ট্রদ্রোহী কাজ করেননি, কোনো বক্তব্য দেননি উস্কানিমূলক, কোনো জঙ্গিবাদী কর্মকাণ্ডে লিপ্ত হননি। তার বক্তব্য ছিল সাবলীল, স্বাধীন Bangladesh এর সংখ্যালঘুদের অধিকারের, গণতান্ত্রিক অধিকারের জন্য ৮ দফা দাবি, এর মধ্যে কোনো রাষ্ট্রদ্রোহিতা ছিল না। তিনি প্রেম, ভালোবাসা, সম্প্রীতি এবং ভূমিপুত্র হিসাবে বাংলাদেশি হিন্দুদের দাবির পক্ষে সরব ছিলেন এবং এই দাবি করাটাই কি তার অপরাধ, সেটা হলো বাংলাদেশি সনাতনীদের বক্তব্য। তো এই অবস্থায় আপনারা জানেন যে ভারতের বিদেশ মন্ত্রণালয় একটি বিবৃতি দিয়েছে Bangladesh এর এই চলমান পরিস্থিতি নিয়ে এবং এইটা নিয়ে বেজায় নাখোশ dhaka. চিন্ময় দাস গ্রেপ্তারে দিল্লির বিবৃতি বন্ধুত্বের চেতনার পরিপন্থী, সেটা বলেছে dhaka. সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ cinmoy kirshna das brammacari কে গ্রেপ্তারের ঘটনা কিছু মহল ভুলভাবে তুলে ধরছে বলে জানিয়েছে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির প্রতিক্রিয়ায় মঙ্গলবার রাতে এক বিজ্ঞপ্তিতে এই কথা জানায় Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, ভারতের এমন ভিত্তিহীন বিবৃতি দুই দেশের বন্ধুত্ব ও বোঝাপড়ার চেতনার পরিপন্থী। সোমবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে পুলিশের গোয়েন্দা শাখা।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার এই এক বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং তার জামিনের আবেদন নামঞ্জুর করার ঘটনায় উদ্বেগ জানায়। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলেছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিটি Bangladesh সরকারের দৃষ্টিগোচর হয়েছে। এমন একটি বিষয় নিয়ে এই বিবৃতি দেওয়া হয়েছে যা Bangladesh এর আভ্যন্তরীণ বিষয়। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে উল্লেখ করে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এরপরও অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে সরকার লক্ষ্য করছে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার ঘটনাকে কিছু মহল ভুলভাবে তুলে ধরছে। ভারতের এ ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকে ভুলভাবে তুলে ধরছে না, পাশাপাশি দুই প্রতিবেশী দেশের বন্ধুত্ব ও বোঝাপড়ার চেতনারও পরিপন্থী। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, দেশের সব ধর্মের মানুষের মধ্যে বিদ্যমান সম্প্রীতি ও অসাম্প্রদায়িক দেশ গড়তে সরকারের যে প্রতিশ্রুতি ও প্রচেষ্টা, ভারতের বিবৃতিতে তা প্রতিফলিত হয়নি। Bangladesh এর জনগণের ওপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারহীনতার যে ধারা চলে আসছিল তার সমাপ্তি টানতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ এবং সংখ্যাগুরু এবং সংখ্যালঘুদের একই নজরে দেখা হয়। অথচ ভারতের বিবৃতিতে এসব বিষয় সম্পূর্ণ উপেক্ষিত হয়েছে। সরকার দৃঢ়ভাবে আবারও প্রত্যেক বাংলাদেশির তার ধর্মীয় পরিচয় নির্বিশেষে নিজ নিজ ধর্ম, আচার, অনুষ্ঠান পালন বা বাধা ছাড়াই মত প্রকাশের অধিকারের বিষয়টি নিশ্চিত করছে বলে উল্লেখ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, সব নাগরিকের বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা Bangladesh সরকারের একটি দায়িত্ব। গত মাসে Bangladesh এ শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা পালনের মাধ্যমে এটি আবারও প্রমাণিত হয়েছে। আমরা আবারও জানাতে চাই, Bangladesh এ বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন, সরকার বিচার বিভাগের কাজে হস্তক্ষেপ করে না, আর চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়টি বর্তমানে বিচারাধীন। সরকার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সমুন্নত রাখতে প্রতিশ্রুতবদ্ধ উল্লেখ করে বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার বিকালে চট্টগ্রামে সাইফুল ইসলাম নামের এক আইনজীবীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় সরকার গভীরভাবে উদ্বিগ্ন। যে কোনো মূল্যে ধর্মীয় সম্প্রীতি বজায় রাখার জন্য বন্দরনগরীতে নিরাপত্তা জোরদার করেছে কর্তৃপক্ষ। এখানে অনেকগুলি কথা আছে সরকার। দর্শক, এই যে সরকার বলেছে যে Bangladesh এর সংখ্যালঘু এবং সংখ্যাগুরুদেরকে একই চোখে দেখা হয়, তাহলে তারা শাহবাগে সেইখানে সংখ্যালঘুদেরকে সমাবেশ করতে বাধা দিয়েছে কেন? কেন সংখ্যাগুরু জামাত শিবির, তারপরে যুবদল, BNP র লোকজন লাঠিসোঁটা নিয়ে সেই সংখ্যালঘুদেরকে, নিরপরাধ নারী শিশু, আবাল বৃদ্ধ বনিতা যারা শান্তিকামী প্রতিবাদকারীদের ওপর খড়গহস্ত হয়েছে কেন, লাঠিসোঁটা দিয়ে পিটিয়ে তাদেরকে অনেককে আহত করা হয়েছে, এগুলি আমরা দেখেছি। এবং সেইখানে শিবির, জামাত, পুলিশ, যুবদল, ছাত্রদল সব এক কাতারে, সবাই একদল হয়ে গেছে সংখ্যালঘুদের বিরুদ্ধে। তাহলে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু যে এক দৃষ্টিতে দেখা হয়, এই কথার কি কোনো সারবত্তা আছে? তারপরে বলা হচ্ছে যে Bangladesh এর বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন, বিচার বিভাগ বিচারের আইনের গতিতে, নিজস্ব গতিতে চলে। কিন্তু আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যতগুলি মামলা হয়েছিল সেগুলি বিচারিক প্রক্রিয়া বাতিল হয়নি, অটোমেটিক হাওয়া হয়ে গেছে। কি করে হাওয়া হয়ে যায়? অথচ নামে বেনামে হাজার হাজার মামলা দেওয়া হচ্ছে। এবং এই ইস্কন পুণ্ডরীক ধামের অধ্যক্ষ শ্রী cinmoy kirshna das brammacari এবং আরও ১৯ জনের বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো, এইটাও কিন্তু সেই মানে একটা ভুয়া মামলা, সম্পূর্ণ একটা ভুয়া মামলা, কোনো যাচাই বাছাই না করে তাকে গ্রেপ্তার করে আজকে কারাগারের ঘানিটা টানানো হচ্ছে। এটা কি Bangladesh এর সুবিচারের লক্ষণ? এটা কি সাংবিধানিক অধিকার নিশ্চিত করার লক্ষণ? এটা কি সৌহার্দ্য সম্প্রীতির লক্ষণ? আমি তো সেটা মোটেও মনে করি না। তারপরে বলা হয়েছে যে সাইফুল ইসলাম নামের যে আইনজীবী, তাকে হত্যা করা হয়েছে। এটা খুবই উদ্বিগ্ন সরকার। আমি বলবো যে চাপাতি নিয়ে পুলিশের সামনে কারা খুন করেছে, এবং আপনারা দেখেছেন সেই চট্টগ্রামের আদালতে কিভাবে হিন্দু নরনারীদেরকে পিটিয়েছে পুলিশ, সেনাবাহিনী, র্যাব সবাই মিলে, এবং সেই সাথে যোগ দিয়েছে জামাত, শিবির, ছাত্রদল, যুবদল। সুতরাং তারা সেই আইনজীবীকে ভেবেছিল যে তিনি একজন হিন্দু আইনজীবী এবং তাকে কুপিয়ে হত্যা করেছে, এবং কুপিয়ে হত্যা করার সংস্কৃতি আমরা জানি কাদের। সুতরাং এই যে সরকার, তারা শাক দিয়ে মাছ ডাকার যে অপচেষ্টা করতেছে, এটা হালে পানি পাবে না আমার বিশ্বাস, এবং সত্য ঘটনা বেরিয়ে আসবে, আসবেই। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন। নমস্কার।